আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো এই সার্কুলারটি কিছুদিন পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে সময় স্বল্পতার কারণে মূলত ভিডিও দিতে পারিনি। তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে এবং যে প্রতিষ্ঠানে নিয়োগ করা হবে সেটা হলো Police KG School and College, Noakhali. তো এখানে মূলত পদের নাম হলো সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক গণিত দুইজন, বিজ্ঞান, ইংরেজি, সমাজবিজ্ঞান এবং ইসলাম শিক্ষা টোটাল সাতজন নিয়োগ করা হবে। তবে কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ মাস্টার ডিগ্রিধারী হতে হবে এবং বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। তারপরে সহকারী শিক্ষক আইসিটি একজন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর, এটার ক্ষেত্রেও স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং 6 মাস মেয়াদী কম্পিউটার কোর্স থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 20 জানুয়ারি 2025। সেই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো পুলিশ সুপার নোয়াখালী ও সভাপতি পুলিশ কেজি স্কুল নোয়াখালী। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের আবেদনপত্র কিন্তু স্বহস্তে লিখতে হবে এবং অবশ্যই আপনাদের জীবন বৃত্তান্ত কিন্তু মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। পাশাপাশি আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ এগুলো মূলত উল্লেখ করতে হবে এবং অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার কিন্তু আবেদনপত্রে উল্লেখ করতে হবে এবং তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রে খামের উপর অবশ্যই পদের নাম এবং বিষয় স্পষ্টভাবে লিখতে হবে। পরবর্তীতে যখন আপনাদের পরীক্ষা হবে সেটা অবশ্যই এসএমএস এর মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসটি দেবেন সেখানে মূলত এসএমএস এর মাধ্যমে তারা জানিয়ে দেবে এবং আবেদন করার সময় অবশ্যই আপনাদের 1000 টাকা পে অর্ডার করতে হবে এবং পে অর্ডার করে অবশ্যই আপনাদের পে অর্ডারের কপিটি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো পে অর্ডার কীভাবে করবেন এই বিষয়ে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, এই সংক্রান্ত একটা ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন।